ভারতের মধ্যপ্রদেশের এক বিয়ের অনুষ্ঠানে নাচতে নাচতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন ২৩ বছর বয়সী এক তরুণী। শতাধিক অতিথির সামনে মঞ্চে নাচার সময় হঠাৎ অসুস্থ হয়ে ঢলে পড়েন তিনি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের বিদিশা জেলার একটি রিসোর্টে। মৃত তরুণীর নাম পরিণীতা জৈন। তিনি ইন্দোরের বাসিন্দা। চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিদিশা এসেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ার ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, হলুদ সন্ধ্যা অনুষ্ঠানে বলিউডের জনপ্রিয় গান সারারা সারারা এর তালে মঞ্চে নাচছিলেন পরিণীতা। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ মঞ্চে লুটিয়ে পড়েন তিনি। উপস্থিত অতিথিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনুষ্ঠানে থাকা পরিবারের সদস্যদের মধ্যে যারা চিকিৎসক ছিলেন তারা দ্রুতই সিপিআর দেওয়ার চেষ্টা করেন। তবে কোনো সাড়া না পাওয়ায় দ্রুত এক বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিণীতা ছিলেন একজন এমবিএ গ্র্যাজুয়েট। তিনি ইন্দোরের দক্ষিণ তুকোগঞ্জ এলাকায় মা বাবার সঙ্গে বসবাস করতেন। পারিবারিক সূত্রে জানা গেছে, তার ছোট ভাইও মাত্র ১২ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। এটি তাদের জেনেটিক্যাল বিষয় কিনা তা খতিয়ে দেখছে ডাক্তাররা। উল্লেখ্য, মধ্যপ্রদেশে নাচতে নাচতে মৃত্যুর ঘটনা এটিই প্রথম নয়। এর আগেও গত বছর অক্টোবরে আগরমালওয়া জেলায় ক্রিকেট খেলতে গিয়ে ১৫ বছর বয়সী এক কিশোর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। একইভাবে ইন্দোরে একটি যোগ অনুষ্ঠানে মঞ্চে নাচার সময় ৭৩ বছর বয়সী এক ব্যক্তিও হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই ধরনের আকস্মিক মৃত্যুর ঘটনা সমাজে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, সুস্থ ব্যক্তিরাও হঠাৎ করে হার্ট অ্যাটাকের শিকার হন, যা হৃদযন্ত্রের সুস্থতা নিয়ে নতুন করে ভাবার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। খাদ্যাভ্যাসের বিষয়েও সচেতন হওয়ার প্রয়োজনীয়তার দিকে নজর দেওয়ার বিষয়ে ডাক্তাররা তীক্ষ্ণ দৃষ্টি দেওয়ার পরামর্শ দিয়েছেন। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা ডিজিটাল।